বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমি দেখাবো 6 থেকে 7 বছর বয়সী বাচ্চার জন্য কিভাবে আপনারা পট্টি ছাড়াই সুন্দর করে সালোয়ার তৈরি করে নেবেন। তো এখানে আমি যে সালোয়ারটা তৈরি করে নিয়েছি, আফগানি একটা লুক দিয়েছি ইলাস্টিক দিয়ে। সো এখানে আমি মোটা রাবার লাগিয়ে নিয়েছি, খুবই সহজভাবে দেখিয়ে দিয়েছি। বলবো যে ভিডিওটা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। সো এখানে আমাদের দুই ভাঁজে 4 পাট কাপড়। সো এভাবে করে 4 পাট কাপড় সুন্দর করে আমি বসিয়ে নিয়েছি। নিচের পাটটা কিন্তু একটু কম আছে এক সাইডে। সো আমি কিভাবে তৈরি করব খেয়াল করবেন। এখানে আমি সুন্দর করে বসিয়ে নেওয়ার পর আমি যে সাইডে আছি প্রতিটা মেজারমেন্ট বন্ধ সাইড থেকে করে নিব, মানে আমার সাইড থেকে। সো নিচের দিকে দেখে নিলাম, আঁকা বাঁকা পোর্শন যতটুকু আছে ততটুকু পরিমাণ লাইন করে নিচ্ছি এবং কেটে নিচ্ছি। এখন নিচের দিক থেকে 1.5 ইঞ্চি এখানে আমি ফোল্ডের জন্য ধরে নিচ্ছি। সো এখানে আপনারা কতটুকু পরিমাণ রাখতে চান এটা আপনাদের উপর ডিপেন্ড করছে। 1 ইঞ্চি পরিমাণ রাখতে পারেন, আবার 1.5 ইঞ্চি 2 ইঞ্চি পর্যন্ত রাখতে পারেন। এখন এই লাইন থেকে বা এই মার্ক থেকে এখানে আমাদের লম্বার মেজারমেন্টটা করে নিতে হবে। সো এখানে আপনারা যে বাচ্চার জন্য তৈরি করছেন সেই বাচ্চার লম্বার মেজারমেন্টটা নিয়ে নেবেন। সো যত ইঞ্চি আসবে তার থেকে এখানে আপনারা 1 ইঞ্চি বেশি নেবেন, ঠিক আছে? যেহেতু এখানে আমি নিচের দিকে রাবার বা এলাস্টিক ব্যবহার করছি। সো এখানে আমাদের 24.5 ইঞ্চি নিয়ে নিচ্ছি। সো এইভাবে করে 24.5 ইঞ্চি মার্কিং করে দেওয়ার পর এখানে আমি উপরের দিক থেকে 2 ইঞ্চি এক্সট্রা নিচ্ছি। এখানে আমাদের রাবারের প্রস্থ হচ্ছে 1.5 ইঞ্চি পরিমাণ, আপনাদের যত ইঞ্চি হবে তার সাথে হাফ ইঞ্চি বেশি নিয়ে নেবেন। সো এখন আমি কোমরের মেজারমেন্টটা করে নিব। কোমর যখন আপনারা ধরে নেবেন, যার জন্য তৈরি করছেন তার হিপ রাউন্ড যত তাকে আপনারা 4 দিয়ে ভাগ করে দিবেন। এখানে আমাদের 5.5 এসেছে এবং এখানে আমি লুজ নিয়ে নিচ্ছি 3 ইঞ্চি পরিমাণ। সো নিচের দিকে ওই একইভাবে মার্কিং করে দিব। এখানে আমি রাবার ঘরে এখানে একইভাবে মার্কিং করে দিচ্ছি এবং নিচের দিকে ওই একইভাবে এখানে যত তত পরিমাণ এখানে আমি নিচের দিকে মার্কিং করে দিচ্ছি লাইন করে দেওয়ার জন্য। সো এখানে আমি লাইন করে দিচ্ছি। সো এইভাবে করে লাইন করার পর এই সাইডে যতটুকু পরিমাণ এখানে আপনারা হাই বা ক্রস ততটুকু পরিমাণ নিয়ে নেবেন, ঠিক আছে? বলবো যে একদম পারফেক্টভাবে এখানে আপনাদের পায়জামাটা তৈরি হয়ে যাবে। সো এখানে আমি সুন্দর করে লাইন করে নিচ্ছি। এখন ক্রস শেপ দিয়ে দেওয়ার জন্য এখানে আমি 3 ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি। এখানে আপনারা 2.5 ইঞ্চি নিতে পারেন, 3 ইঞ্চি, 3.5 ইঞ্চি পর্যন্ত নিয়ে নিতে পারেন। সো এখানে জাস্ট শুধু একটা হালকা করে শেপ দিচ্ছি, ঠিক আছে? সো এইভাবে করে শেপ করে দিলাম, খুবই সহজ উপায়। এখানে কিন্তু আমি একটা আফগানি লুক নিয়ে আসবো এই সালোয়ারটাতে। তো নিচের দিকে দেখতে পাচ্ছেন আমাদের কাপড় কম, যতটুকু পরিমাণ আছে ততটুকু এখানে আমি নিয়ে নিচ্ছি। সো এখানে আমি মহড়া নিচ্ছি 10 ইঞ্চি পরিমাণ মোট এক্সট্রা অংশ ধরে, মার্জিন ধরে। সো এখন আমি এখান থেকে লাইন করে দিচ্ছি।
সো এখানে আমাদের মহড়া থেকে হাই পর্যন্ত একটা জাস্ট লাইন করে দিব। এবং এখানে যেহেতু আমাদের সামনের দিক থেকে ব্যাক পার্টটা বেশি হয়, যেহেতু ছোট বাচ্চা, এখানে আমি 1.5 ইঞ্চি পরিমাণ বাড়িয়ে নিচ্ছি। সো এখন আমি এখানে ক্রচে যে লাইনটা সেই লাইনের সাথে এভাবে করে মিলিয়ে দিচ্ছি, ঠিক আছে, খুবই সহজ। এখন এখানে আমি প্রথমে এই সাইড থেকে কাট করে নিব এবং নিচের দিকের অংশগুলো ওই একইভাবে এখানে দাগ অনুযায়ী কাট করে নিচ্ছি। সো এখন কাট করে নেওয়ার পর এখানে খেয়াল করবেন এখানে আমাদের দুইটা পার্ট বের হয়ে যাবে, এখানে ছোট ছোট করে কাটমার্ক করে দিচ্ছি। সো এখন আমি এভাবে করে দুইটা পার্ট মেলে ধরবো। তো মেলে ধরার পর এখানে আমাদের যেহেতু দুইটা পার্ট জোড়া লাগানো আছে, জোড়াটাকে খুলে নেওয়ার পরে এখানে আমি দুইটা পার্ট আলাদা করে নিচ্ছি। এখন মিডিল থেকে এখানে যে আমি লাইনটা করে দিয়েছি এই লাইন আমি বরাবর কেটে নিব, কারণ সামনের দিকে এখানে আমাদের অ্যাজ it is থেকে যাবে এবং পিছনের দিকে এখানে আমাদের বাড়তিটা রেখে নিতে হবে, ঠিক আছে। সো এখন আমাদের হাই শেপটা সেলাই করে দিতে হবে এবং নিচের দিকে যতটুকু পরিমাণ এখানে আমি ফোল্ডের জন্য রেখেছিলাম ততটুকু পরিমাণ এভাবে করে আমি ফোল্ড করে দিব, মানে ডাবল ফোল্ড করে দিয়ে জাস্ট শুধু সেলাই করে দিতে হবে। সো একটা পার্ট যেভাবে করে সেলাই করব, অপোজিট পার্টটা ওই একইভাবে এখানে আমি সেলাই করব। সো খেয়াল করবেন এখানে আমি সেলাই করার সময় ফাঁকা রেখে দিব কিছু অংশ, তো মোটা করে সেলাইটা করে নেব। সো এই অংশটুকু এখানে আমি সেলাই করে নিয়েছি। এখন এখানে আমাদের শেপটাতে ছোট ছোট করে কাটমার্ক করে দিতে হবে। সো শেপটাতে যখন আপনারা কাটমার্ক করে দিবেন তখন কিন্তু এই যে প্লাজোতে টেনে ধরে, এই টেনে ধরার সমস্যাটা থাকবে না। আবার এখানে আপনারা খেয়াল করবেন আমি সামনের থেকে পিছনের দিকটা বাড়তি করে নিয়েছি। সো এইভাবে করে যখন আপনারা এই সালোয়ার কাটিং করবেন তখন কিন্তু আপনাদের সালোয়ারটা টেনে ধরবে না, যে কোনো সালোয়ার। সো এখানে আমি সেলাই করে নিয়েছি, উপরের দিকের পাটটা যেভাবে করে সেলাই করেছি নিচের দিকের পাটটা ওই একইভাবে সেলাই করে নিয়েছি। সো এইভাবে করে সেলাই করার পর এখানে আমি দুটা রাবার নিয়ে নিব। সো এখানে আমি 7.75 ইঞ্চি পরিমাণ দুটা রাবার নিয়ে নিয়েছি। সো একটা রাবার 7.75 ইঞ্চি এবং অপোজিট রাবারটা ওই একইভাবে 7.75 ইঞ্চি নিয়ে নেওয়ার পরে এখানে আমি সেফটি পিন দিয়ে এভাবে করে ঢুকিয়ে দিব। সো সেফটি পিন দিয়ে এই ফাঁকা অংশ দিয়ে আমি ঢুকিয়ে নিব এবং ঢুকিয়ে দিয়ে এভাবে করে আমাদের দুই সাইডে সেলাই করে দিতে হবে। সো একটা পার্টে যেভাবে করে সেলাই মানে রাবারটাকে আমি ইন করে নিব, ওই একইভাবে যে নিচের পার্টটা আছে ওই একইভাবে রাবারটাকে ঢুকিয়ে নেওয়ার পর দুই সাইড দিয়ে পিন করে দিব, যাতে করে রাবারটা খুলে না আসে। সো আলহামদুলিল্লাহ এইভাবে করে আমাদের দুই সাইডে এখন সেলাই করে দিতে হবে। সো মুখগুলো সেলাই করে রাবারটাকে অ্যাটাচ করে দিতে হবে মেইন পার্টের সাথে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সেলাই করে নিয়েছি। সো এইভাবে করে সেলাই করার পর এখন আমি উপরের দিক থেকে এখানে মেলে ধরবো। সো মেলে ধরেছি। এখন এখানে আমাদের মহড়া থেকে হাই পর্যন্ত এবং হাই থেকে অপোজিট মহড়া পর্যন্ত সেলাই করে দিতে হবে। সো সেজন্য এখানে আমি প্রথমে পিন দিয়ে আটকে নিচ্ছি।
যাতে করে এই সেলাইটা আমাদের সমান থাকে। সো প্রথমে পিন দিয়ে আটকে নিচ্ছি, নিয়ে নেওয়ার পরে এখানে আমি অ্যাজ it is সেলাই করে নেব। সো যখন আপনারা এখানে সেলাই করবেন তখন কিন্তু সুন্দর টেনে টেনে সেলাইটা করে দিবেন। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সেলাই করে নিয়েছি। এখন রাবার লাগিয়ে নিব। মোটা রাবার নিয়ে নিয়েছি 1.5 ইঞ্চি প্রস্থে। তো এরকম রাবার যখন নেবেন তখন কোমর যত হবে অরিজিনাল কোমর তার থেকে আপনারা 4 ইঞ্চি কম নিয়ে নেবেন, ঠিক আছে? ইনশাআল্লাহ একদম পারফেক্টভাবে হয়ে যাবে। তো এখানে আমি 2 ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি সোজা সাইডে রাবারের ঘরের জন্য। সো এখানে আমাদের 1.5 ইঞ্চি পরিমাণ রাবার উপরের দিক থেকে হাফ ইঞ্চি ফোল্ডের জন্য এভাবে করে ধরে নিয়েছি। সো এখানে আমি হাফ ইঞ্চি এভাবে করে ফোল্ড করে দিয়ে পুরোটাতেই প্রথমে একটা সেলাই বসিয়ে দিব। সো আলহামদুলিল্লাহ এখানে আমি সেলাই বসিয়ে দিয়েছি। সো এভাবে করে সেলাই করার পর এখন আমাদের 1.5 ইঞ্চি 1 থেকে 2 পয়েন্ট পরিমাণ এভাবে করে আপনারা ফোল্ড করে দিবেন, কারণ রাবারের প্রস্থ এখানে আমাদের 1.5 ইঞ্চি পরিমাণ, তার সাথে এখানে আমাদের 1 পয়েন্ট পরিমাণ বাড়তি করে নিয়ে নিতে হবে। সো এখানে আমি এভাবে করে সুন্দর করে ফোল্ড করে দিচ্ছি ফার্স্ট অফ অল, দেন এখানে আমি পিন দিয়ে আটকে নিচ্ছি। সো এখানে যখন আপনারা সেলাই করবেন তখন কিছু অংশ এখানে আপনাদের বাদ রাখতে হবে। এখানে আমি সেলাই করে দিব, বাট কিছু অংশ বাদ দিয়ে এখানে আমাদের সেলাইটা করে দিতে হবে, যাতে করে এই ফাঁকা অংশ দিয়ে এখানে আমি রাবারটাকে ইন করতে পারি। সো এখানে আমি সেলাই করে দিচ্ছি। সো খুবই সহজ উপায়, এখানে এই নিয়ম ফলো করে কিন্তু আপনারা মোটা রাবারটা লাগিয়ে নিতে পারেন। সো মোটা রাবার লাগানোর অনেকগুলো পদ্ধতি আছে, অনেকগুলো পদ্ধতির মধ্যে এটা একটা পদ্ধতি। সো স্ক্রিনে আপনারা দেখতে পাবেন লাস্টের দিকে যে মোটা রাবার লাগানোর আরও একটা নিয়ম এখানে আমি দিয়ে দিব, আপনারা দেখে নিতে পারেন। সো এখন আমি এখানে মোটা রাবারটা ঢুকিয়ে নিচ্ছি একটা পিনের সাহায্যে, এভাবে করে বের করে নিয়ে আসছি। সো বের করে নিয়ে আসার পর এখানে আমি সেলাই করে আটকে দিব। সো এখানে যখন আপনারা সেলাই করবেন বেশ কয়েকটা সেলাই করে দিবেন। সো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করে দেওয়ার পরে এখানে আমি রাবারটাকে রাবার ঘরের ভিতরে এভাবে করে ঢুকিয়ে দিব। সো ঢুকিয়ে দেওয়ার পর এখানে আমাদের যেহেতু কিছু অংশ ফাঁকা আছে, এই ফাঁকা অংশটাকে এখানে আমি এভাবে করে ফিক্স আপ করে দিচ্ছি। একদম সহজ উপায়, এখানে আমাদের মোটা রাবারটা সুন্দর করে ইন হয়ে গেছে। এখন যেটা করব সেইটা আমাদের হচ্ছে মিডিল বরাবর একটা সেলাই করে দিতে হবে। সো এখানে এভাবে করে সেলাই করে দিয়ে রাবারটাকে আমি ফিক্স করে দিচ্ছি মেন পার্টের সাথে, যাতে করে এই রাবারটা ইলাস্টিসিটিটা ঠিকঠাক থাকে। তো এখানে আপনারা টেনে ধরবেন সুন্দর করে এবং রাবারটাকে এভাবে করে ফিক্স আপ করে দিবেন। সো খুবই সহজ উপায়ে এখানে আমি এই সালোয়ারটা তৈরি করে নিয়েছি, আফগানি একটা লুক দিয়ে দিয়েছি, খুবই সহজ উপায়ে দেখিয়ে দিয়েছি। এখানে আপনারা পট্টি ছাড়াই এই সালোয়ার বা এই আফগানি টাইপ সালোয়ারটা কিভাবে আপনারা তৈরি করে নেবেন, মোটা রাবারটা লাগানো খুবই সহজ উপায় দেখিয়ে দিয়েছি। সো এখানে আপনারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ, আর যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিতে পারেন, কারণ এখানে আমি সবসময় চেষ্টা করি আপনাদের জন্য নতুন কিছু নিয়ে আসার, নতুন এবং সহজভাবে। সো ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।